একটি প্রাণও কি আমরা ফেরত পাবো? স্পষ্টভাবে বলতে
ডিবির কার্যালয়ে সুহেল তাজ, শিক্ষার্থীদের বুকে যেন আর একটি গুলি না লাগে। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী তানজিম আহমেদ সুহেল তাজ বলেছেন, সাধারণ নাগরিক হিসেবে বাংলাদেশের সকল মানুষের মতোই আমি উদ্বিগ্ন। সোনার বাংলাদেশে মেধা দিয়ে যোগ্যতা, চিন্তার স্বাধীনতা থাকবে, যা ক্ষুণ্ণ হচ্ছে। কোটা আন্দোলন নিয়ে অশান্তির পরিস্থিতি বিরাজ করছে, শত শত প্রাণহানিতে ক্ষত তৈরি করেছে, বিবেককে নাড়া দিয়েছে, যে কারণে আমি ডিবিতে এসেছি। আন্দোলনকারী শিক্ষার্থীদের আশা না ছাড়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, তোমাদের ধৈর্য ধরতে হবে, দেশটা তোমাদের, তোমাদেরই এই দেশ গড়তে হবে, সুসময় আসবে। সোমবার সন্ধ্যায় রাজধানী মিন্টো রোডে ডিবি কার্যালয়ে হেফাজতে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়কের সঙ্গে দেখা করতে যান সোহেল তাজ। এই সময় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই কথা বলেন। শিক্ষার্থীদের বুকে যেন আর একটি গুলি নাও লাগে, সেই আহ্বান জানিয়েছেন সোহেল তাজ। সোহেল তাজ বলেন, আমি ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগের অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদের কাছে প্রশ্ন রেখেছিলাম যে ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়কের ডিবিতে রাখা হয়েছে গ্রেফতার হিসেবে নাকি সেফ কাস্টাডি? সেফ কাস্টাডি হলে দেখা করতে চাই, আর যদি গ্রেফতার হয় তাহলে আমার কোনো প্রশ্ন নেই। জবাবে হারুনুর রশিদ বলেছেন, ছয় সমন্বয়কারী নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন ছিল, তাই হেফাজতে আনা হয়েছে। তবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি ছাড়া দেখা করতে দেওয়া যাবে না। আমি তখন তাকে বলেছিলাম, ছয় সমন্বয়কারী কি আপনার কাছে নিরাপত্তা চেয়েছিল? জবাবে তিনি বলেন, আমরা তাদের মনিটরিংয়ের মাধ্যমে বুঝতে পেরেছিলাম তারা নিরাপত্তাহীনতা ভুগছে। ছয় সমন্বয়কারীকে কখন সেফটি কাস্টাডি থেকে মুক্তি দেওয়া হবে প্রশ্নের জবাবে হারুন সাহেব বলেছেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যখন নির্দেশ দিবে তখনই। সোহেল তাজ বলেন, কোটা আন্দোলনে যেই সব ক্ষয়ক্ষতি হয়েছে তা কিছুই না, কারণ সম্পদ ধ্বংস হয়েছে, সেগুলো গড়ে নেওয়া যাবে, কিন্তু একটি প্রাণ কি ফেরত দিতে পারবেন? প্রাণের মূল্য কোটি কোটি টাকার বেশি। এ সময় তিনি আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আহ্বান জানান, শিক্ষার্থীদের বুকে আর একটি গুলিও যেন না লাগে। তিনি বলেন, প্রতিটি হত্যাকাণ্ডের নিরপেক্ষভাবে তদন্ত করতে হবে, কোনোভাবেই বিচার বহির্ভূত হত্যা করা যাবে না। নির্বিচারে গ্রেফতার করা থেকে বিরত থাকার আহ্বান জানান সাবেক এই স্বরাষ্ট্রমন্ত্রী।